আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে আছি দাউদকান্দি কেরাসিন ঘাটে। তো আজকে আমরা একটা জায়গায় যাব পিকনিকের জন্য। তো সবাই এখানে রেডি হয়ে আছে এবং আমাদের ট্রলার এখানে আছে। তো ওই পাশে আমার বড় ভাইরা দেখতেছেন বসে আছে। তো বড় ভাইদের সাথে আমিও যাই বসলাম। তো কথাবার্তা বলতেছি বা কিভাবে এখন দেখতেছেন এই যে ওই যে দেখলেন, এটা আমাদের ট্রলার। তো এই ট্রলারে করে আমরা এই ষাট নল যাব। ষাট নল আসলে জায়গাটা অনেক সুন্দর আর দেখতে খুব মনোরম। তো গেলে আপনারা দেখতে পারবেন, যারা যান নাই তারা এখনো ঘুরে আসতে পারবেন। এটা হলাম আমি, তো আমি ভিডিও করতেছি এই আর কি। ষাট নল হচ্ছে একটা কক্সবাজারের মতো মিনি একটা দ্বীপ। তো সেই দ্বীপে গিয়ে সবাই খেলাধুলা করে এবং সেখানে পিকনিকের মতো আয়োজন করে সবাই রান্না বান্না করে খায়। তো সেটা অবস্থিত মতলব উত্তর জেলা চাঁদপুর, অর্থাৎ চাঁদপুরে অবস্থিত। আমরা এখানে ট্রলার নিয়ে যাব। এই যে আমাদের ট্রলার, এখানে বেশ কিছু সব বসে আছে। কিছুক্ষণ পরে আমাদের ট্রলারটি ছেড়ে দেবে। তো সবাই দেখতে থাকুন আর ভিডিওটি বেশি বেশি লাইক করুন। এটা হচ্ছে আমার সহকারী, আমাদের সাথে আমার এক ঘনিষ্ঠ ফ্রেন্ড, আমার কাকা লাগে।
হ্যাঁ, খাইতে যাই, খাইতে যাই।
তো কাকা পানি খাচ্ছে। দৃশ্যটা অনেক সুন্দর ছিল। এখানে সবাই আমরা আবার ট্রলারে বসেছি। আর এখানে আছে দাও বটি, খাসি আছে একটা, আমরা খাসি নিয়ে যাচ্ছি। তো খাসিটা আবার ওইখানে জবা করব ট্রলারের ভিতরে। তবে আপনারা পুরো প্রসেসটি দেখবেন।
আমার কাছে মনে হয়
আসলে দুই চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করা যায় না যে আবহাওয়াটা এত সুন্দর, যে সাজানো গোছানো ট্রলার গুলো, এখানে অনেক আকাশের আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমি আবার ট্রলারের উপরে আছি, আর নিচে আমার ফ্রেন্ডরা। এখন আমরা ট্রলারে সবাই উঠে গেছি। ট্রলার কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। অলরেডি আমাদের ট্রলার ছেড়ে।
চারদিকে যতই তাকাই ততই অবাক লাগে যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে মানুষ যদি ভ্রমণ না করতো তাহলে বুঝতেই পারতো না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমাদের সামনে দিয়ে একটা বালুর বোট যাচ্ছে, ওই বালুর
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আপনি আমার খুব ভয় হচ্ছে যে ট্রলার বালুর বোটটি নিয়ে আবার ডুবে যায়, সেটার জন্য আর একটু ভয় লাগতেছে। তো যাক, সমস্যা নাই। এখানে আমার কাকা, আমার ফ্রেন্ড একজন, তো আমরা এখানে কথা বলতেছি আর ভিডিও করতেছি। আসলে দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। আর উপরে আমার সবগুলো বন্ধুরা একসাথে আছে, ওইখানে আড্ডা দিতেছি। আমরা তিনজন এখানে আর ওরা তিনজন, সবাই ওখানে আড্ডা দিতেছে। হ্যালো গাইজ, ওই যে দূর থেকে দেখতেছেন এটা হলো দাউদকান্দি গোমতী ব্রিজ। এই গোমতী ব্রিজ নিয়ে অনেক নানান লোককথা আছে। তো ব্রিজটি অনেক প্রচলিত, অনেক আগের পুরনো। আগেরকার মানুষেরা এই ব্রিজটি দিয়ে নিচ দিয়ে আপনার ফেরি পারাপার হতো, লঞ্চ চলতো, কিন্তু আমরা দেখিনি। আর ব্রিজটি আপনার সিঙ্গেল ব্রিজ ছিল। তো ব্রিজটি পরবর্তীতে নতুনভাবে সংস্করণ করে এবং ওয়ান বাই ওয়ান রাস্তা তৈরি করে। অবশ্যই গেলে দেখতে পারবেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, মনোরম পরিবেশে।
আমাদের সামনে দিয়ে ছোট একটি নৌকা চলে গেল অনেক স্পিডে। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বালুর বোটগুলো। এখানে মাল, বিভিন্ন বালু, সিমেন্ট এবং কয়লা নিয়ে আসছে। আসার পর এখানে তারা স্থগিত রয়েছে, কিছুক্ষণ পরে এগুলো আনলোড করবে। আর এই যে দাউদকান্দি ব্রিজ, আর ওইদিকে দেখতেছেন আপনারা ব্রিজটি অনেক বড়, দেখলে মন প্রাণ হৃদয় সবই জুড়িয়ে যায়। আমার সবচেয়ে ভালো লাগে কি জানেন? নদী ভ্রমণ। আপনার গাড়ি থেকে নদী ভ্রমণটা আমার অনেক ভালো লাগে, কারণ নদীতে গেলে প্রাকৃতিক দৃশ্য সবকিছুই দেখা যায়। এখানে আমরা এই যে আমার সেই কাকা, এখন আমরা কিন্তু এখানে পাকশাক করবো। একটা আমি এখানে বসে আছি ভিডিও করতে, তা আমার কাকা পেট চলার জন্য প্রস্তুত হচ্ছে। তো বস্তার ভিতরে বিভিন্ন মালামাল আছে, তো আমি তাকে আবার সাহায্য করতেছি। আর এইখানে হচ্ছে আমাদের সবার কাপড় চোপড় যা আছে সবকিছু, বিভিন্ন ডেকোরেশনের মালামাল। আর লাল গেঞ্জিটা হচ্ছে আমার এক বড় ভাই, আর ওটা হলো রিফাত। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তো ভিডিওটা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেন। আমরা পরবর্তীতে আরো অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আপনারা সেই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা কি করব না করব সবকিছু আপনাদের সাথে। অলরেডি আমার সেই কাকা পেঁয়াজ ছোলা শুরু করেছে। আর এটা হচ্ছে খাসি একটা। তো এই খাসিটা আমরা নিয়ে জবা করবো। এই খাসি দিয়ে মূলত আমরা সেখানে পিকনিক করব। খাসিটা অনেক সুন্দর, বেশ নাদুস নুদুস, দেখতে কালো হলে কি হবে, বেশ স্মার্ট। আর খাসিটিকে গোসল করানো হচ্ছে। কিছুক্ষণ পরে গোসল করানো শেষ হলে আমরা খাসিটিকে জবা করার জন্য প্রস্তুতি নেব। এটা হচ্ছে আমি বসে আছি। উনি পেঁয়াজ তুলতেছে আর আমার কেউ চোখ জ্বলতেছে। আমি বুঝি না আমার কেন চোখ জ্বলে।
এটা হচ্ছে ট্রলারের বাইরের দৃশ্য। নদীতে অনেক ঢেউ, এই ঢেউ অনেক বড়, সাগরের মতো ঢেউ, কিন্তু ভয় লাগতেছে কখন জানি নৌকা উল্টে যায়। অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে, কারণ তিনটা নদীর মেঘনা, যমুনা, গোমতী নদীর তিনটা প্রবেশ মুখ এখান দিয়েই। তো সেই কারণে নদীর জোয়ার ভাটা একসাথে বাতাসের সাথে ধাক্কা লেগে সেটা ঢেউয়ের সৃষ্টি হয়। তো হওয়ার কারণে নৌকাতে অনেক পানি ওঠে আর নৌকা হেলা দুলে, ঠিক আছে। তো কিন্তু আমরা সবাই ভয় পেয়েছি যাতে নৌকাটি যেন ডুবে না যায়। ডুবে গেলে তো আমরা বিভিন্ন কোথায় গিয়ে উঠবো সেটা জানি না। এখন ছাগলটিকে আপনারা জবা করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, শোয়াই ফেলছে ছাগলটিকে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এখানে হচ্ছে বরফ গ্রামের ভিতরে, আর কিছু মজু আছে, মজু আমরা ইয়া করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, গ্রামের ভিতরে রেখে দিয়েছি। ছাগলটি খুব কষ্ট লাগতেছে ছাগলটিকে দেখে। ছাগলটি আর একটা কথা, প্রচুর বাতাসের কারণে কিন্তু নৌকাটা আমাদের বারবার এদিক থেকে সেদিকে ঘুরে যাচ্ছে, কিন্তু ছাগলটিকে দক্ষিণ দিকে মাথা রেখে জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বারবার বাতাসের কারণে ট্রলারটি ঘুরে যাওয়ার কারণে এদিক সেদিক পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেছেন ছাগলটিকে আপনারা জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর রিফাত ভাই এখানে দড়ি বানতেছে, আমাদের রিফাত ভাই ছাগলটিকে যাতে ওই এখানে বেঁধে রেখে চামড়া ছালানো যায়।
অবশেষে আমরা ছাগলটিকে জবা করেই ফেলেছি। আল্লাহ মাহবুদ রহমত করো, আল্লাহ মাফ করো। তো আসলে মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন সেটা যার হয় সে বুঝে, কিন্তু ছাগলটি হয়তো বুঝতে পারে নাই, কিন্তু এখন বুঝেছে সে কত কষ্ট পাচ্ছে। খুব কষ্ট লাগতেছে ছাগলটিকে জবা করার পর। এখন সবাই ওয়েট করতেছে ছাগলটি যেন তাড়াতাড়ি রোটা বের হয়ে যায়। সবাই বসে আছে। তো অবশেষে ছাগলটিকে সবাই ছোলা শুরু করেছে ছাগলের চামড়া। আর দেখতে পারতেছেন কেমনে টেনে হিঁচড়ে ছাগলের চামড়াটি খালাচ্ছে, কারণ ছুরি দিয়ে খালাতে গেলে ছাগলের চামড়ার যে লোমগুলো আছে ওগুলা মাংসের ভিতরে লেগে যায়, আর লেগে যাওয়ার কারণে তারপরে খাসির গোস্ততে লেগে যায়, লেগে যাওয়ার কারণে বারবার দ্রুত করলে উঠতে চায় না। সেই জন্য এটা এইভাবে চামড়া ছোলার ব্যবস্থা হয়েছে। অবশেষে ছাগলটিকে সম্পূর্ণভাবে খালাস করা হয়েছে চামড়া ছুলে। আর এখন বড় বড় ঢেউগুলো আছড়ে পড়তেছে, কিন্তু আমাদের ভয় লাগতেছে যে কখন জানি নৌকাতে পা ডুবে যায়। এই যে একটা একটা ঢেউ কত বড়, আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, আর সবাই কিন্তু আমরা ভিতরে বসে আছি।
আল্লাহ আল্লাহ করতেছি, কারণ নদীর মাঝখানে তো ডুবে গেলে সমস্যা। ওই যে দেখা যাচ্ছে ওইখানে ষাট নদ, তো আমরা ওইখানেই যাব। বেশ কাছাকাছি চলে এসেছি। এই এখানে ঢেউগুলো আছড়ে পড়তেছে, খুব ভয় লাগতেছে। তো ভিডিওটি সবাই দেখতে থাকেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর আপনারা সবাই বলবেন যে নৌকা দিয়ে ট্যুরে গেলে কেমন লাগে বা কার কাছে ভালো লাগে কার কাছে খারাপ লাগে, সবাই কমেন্ট করে জানাবেন। কি বড় বড় ঢেউ, আপনার মনে হচ্ছে বঙ্গোপসাগর দিয়ে যাচ্ছি, কারণ বাতাসের তীব্রতা এতই বেশি নৌকা কন্ট্রোল করা যাচ্ছে না। অবশেষে আমি বাইরে আসলাম। বাইরে এসে ওদেরকে বলতেছি কি অবস্থা, কেমন আছো সবাই? এই ঢেউ দেখে কি সবাই ভয় পেয়েছো নাকি সবাই ভীত হয়ে গেছো? তো সবাই বলতেছে যে আমার কাকা বলতেছে কি এই ঢেউ দেখে তো আমার জানে পানি নাই, আমি খুব ভয় পাইছি। এটা ভয় পাওয়ারই কথা, কারণ যে ঢেউ এখানে, যে ঢেউ। আমার ফ্রেন্ডরা সবাই উপরে বসে আছে, আমি আর আমার কাকাই নিচে। তো কথা বলতেছি যে এত ঢেউ আমি কখনো দেখি নাই। তো আল্লাহ বাঁচাইছে যেতে। এখন আমরা চলে আসছি ষাট নল। তো আমাদের কাকা এখন ওই যে পাক করতেছে, পাকের জন্য চুলা ধরাইছে, আমিও আছি পাশে, টুকটাক কাজ করতেছি। এই যে চুলাতে আমি লাকড়ি দিতেছি এখন। আজকে রান্না হলো খাসি এবং ভাত, সাদা ভাত। এই যে খাসি মাংস, সাদা ভাত, এখানে ময় মশলা, পেঁয়াজ রসুন আছে। তো এই সাদা ভাত, ডাল, সবজি আজকে পাকাবো আমরা। আর এখানে তারা অন্য গ্রুপ খেলতে যাচ্ছে, ওই যে আমাদের ট্রলার গুলো এখানে। এখানে আরেকজন আমাদের সাথে এসেছিল অন্য ট্রলারে, তো তারা আবার আগুন জ্বালানোর চেষ্টা করতেছে, তারা এখানে রান্না করবে। আর আমাদের চুলাটা বারবার নিভে যাচ্ছে আর ধোয়া হচ্ছে, কারণ জায়গাটা লাকড়ি ভেজা তো, তাই সেখানে আগুন ভালো করে জ্বলতে চাচ্ছে না।
তাই বারবার আগুন নিভে যাচ্ছে। তো এখানে মূলত আসার কারণ হচ্ছে এটার জন্যই সবাই এখানে এসে পিকনিক করে, খাওয়া দাওয়ার জন্য খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো আবার চলে যায়। চুলার ভিতরে লাকড়ি দিচ্ছি। এখানে সবাই আছে, ওই যে ট্রলার আরো আছে এখানে, আর অন্য গ্রুপ এখানেও রান্না বাড়া করছে। সামনে এখানে আইসক্রিম বেচছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে ছেলেরা খেলতেছে, ফুটবল নিয়ে আসে। আর এটা অনেক সুন্দর মনোরম পরিবেশে। আমার মনে হয় কি এখানে যদি পাকা করে দেওয়া হতো সবটা, তাহলে আরো অনেক মজা হতো, কারণ এখানে সবাই প্রত্যেক বছরই ঘুরতে আসে। তো বাই বাই সবাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমরা নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপস্থিত দিতে পারি। Tata, bye bye. আর যারা যারা ষাট নাল আসতে চান তারা কমেন্ট করে জানাবেন, আমি ঠিকানা দিয়ে দেব।